বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একাউন্টস-পর্ব। অ্যাকাউন্টসে আপনারা দেখতে পারবেন যে ওপেনিং ইনভেস্টমেন্ট, তারপরে আপনার এক্সপেন্স, কন্ট্রা, এগুলো কিভাবে দিবেন। তো একাউন্টস-পর্ব ওপেনিং ইনভেস্টমেন্ট এটা আসলে মেনলি সেটিংসের ভিতরেই থাকার কথা, আমার সঠিক প্রথম পর্বে বলতে খুব একটা খেয়াল নাই। তো এখানে যেটা হচ্ছে, প্রথমে আপনার যেটা করতে হবে, সফটওয়্যার নেওয়ার সাথে সাথে ওপেনিং ইনভেস্টমেন্ট মানে ক্যাশ, ব্যাংক, কোন কোন ব্যাংকে অ্যাকাউন্ট আছে, ক্যাশে কত টাকা আছে, এটা আপনি অ্যাড করে নেবেন। যদি দিতে না চান অন্তত জিরো জিরো করে দিবেন। তারপরে ব্যাংকের ব্যালেন্স, কোন ব্যাংকে অ্যাকাউন্ট, এগুলো সবগুলো সেট করে নেবেন। তো আমি ধরে নিচ্ছি যে আপনার ধরেন একটা আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, অ্যাকাউন্ট ডেটটা একটু আগের ডেটের থেকে ক্রিয়েট করে দিবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। আপনার আমি দিয়ে দিচ্ছি অ্যাকাউন্ট নেম হচ্ছে, অ্যাকাউন্ট টাইপ দেন মোবাইল ব্যাংক, নগদ, অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেন বা নগদ এরকম দিয়ে নাইন এইট নাইন এইট, লাস্টের যে দুইটা নাম্বার আছে, লাস্টের যে ফোন নাম্বার, সেই নাম্বারটা আপনি দিয়ে দিলেন। এখানে ডিটেলস দিলে দিতে পারেন, না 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 দিলে না দেবেন, যাতে আপনি বুঝতে পারেন। এখানে ব্যালেন্স যদি থাকে থাকবে, আপনি দিলে বসাবেন। দেখা যায় আপনার আজকে নগদে পাঁচশো টাকা আছে কি এক হাজার টাকা আছে, সেটা বসাই দেবেন। আর যদি না থাকে তাহলে আপনি বসাবেন না। আমি ধরে নিচ্ছি নগদে আপনার এখন এক লক্ষ টাকা আছে। আপনি যদি না থাকে অন্তত জিরো জিরো দিয়ে আপনি অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করে রাখবেন এভাবে, যে যা সিলেক্ট করে দেন, এই যে আপনার নগদের অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেল। ঠিক আছে, নগদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেল। আপনি এই যে নগদ, বিকাশ, ডিবিবিএল যেভাবে ইচ্ছা আপনি আপনার মতো করে ক্রিয়েট করে নেবেন। এইভাবে প্রত্যেকটা অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করে নেবেন, কারণ অ্যাকাউন্ট যদি আপনি না ক্রিয়েট করেন, যখন পেমেন্ট করবেন তখন এই অ্যাকাউন্টগুলো তো আসবে না। তখন আপনি পেমেন্ট কোন মেথডে পেমেন্ট করবেন, কাস্টমার কী বলে সাপ্লায়ারকে পেমেন্ট করবেন কিংবা কী করবেন, সেগুলো কিন্তু আসবে না। সো এই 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 কাজটা আপনি সবার আগে করে নেবেন। এটা মেনলি সেটিংস পর্বেই হয়, তারপরেও আপনাকে আমি এটা পরে বললাম যে আপনার এটা এই কাজটা অবশ্যই করে নেবেন। তারপরে যেটা হচ্ছে এক্সপেন্স। এক্সপেন্স যেটা হচ্ছে আপনার যে এক্সপেন্সের যে হেডগুলো বসিয়েছেন সেটিংস পর্বে বা সেটিংসের এই যে এখানে যে হেডগুলো বসিয়েছেন এক্সপেন্স হেড, সেগুলো মেনলি এখানে আসবে। আপনি দেখেন একটা এক্সপেন্স ক্রিয়েট করেন, অ্যাকাউন্টসের ভিতরে এই যে এক্সপেন্স একটা ক্রিয়েট করেন, আপনার অন্যান্য যত খরচ, তাহলে আজকের দিনে আপনার খরচ হচ্ছে আপনার পেপার বিল দিয়েছেন, পেপার বিলের আপনি আরও ডিটেলস দিয়ে লিখে নিতে পারবেন যে paper bill to mister A. আপনার না যদি নাম্বার দিতে চান, কোনো একটা নাম্বার দিতে চান, নাম্বার দিবেন। এগুলো ম্যান্ডেটরি না, আপনি দিলে দিবেন, না দিলে না দিবেন। অ্যামাউন্ট দেখা গেল আপনি দিলেন আজকে পেপার বিল দিলেন দুইশো টাকা, তো দুশো টাকা দিবেন। কোন অ্যাকাউন্ট থেকে দিয়েছেন, ক্যাশে দিয়েছেন, ব্যাংকে দিয়েছেন, না বিকাশ দিয়েছেন, না নগদে দিয়েছেন, যেটা একটু আগে বললাম সেটা আপনি এখানে দিয়ে দিবেন। তো আপনি ক্যাশে দিয়েছেন, যদি আরও কোনো বিস্তারিত কিছু লিখতে চান, লাইক আমি আমি দিয়ে দিচ্ছি যে paper bill paid, paper bill for the month of June two zero two five, আপনি যা লিখতে চান লিখে দেবেন। এভাবে আপনি আপনার অন্যান্য যত খরচ আছে সেটা কিন্তু এইভাবে চলে আসবে, যে আপনি এখান থেকে ডিটেলস দেখতে পারবেন। আপনি চাইলে যদি কম বেশি করতে, যদি এডিট কিংবা ডিলিট করতে চান সেক্ষেত্রে এডিট করলে এইভাবে এডিট করবেন, আর যদি এডিট করা হয়ে গেলে এই যে আপডেট করে দেবেন, আর যদি ডিলিট করতে চান এখান থেকে ডিলিট করে দেবেন। তো ডিলিট করার পরে কিন্তু অবশ্যই এটা ত্রাসে চলে যাবে, যেটা এর আগেও বলেছি, ত্রাস থেকেও ডিলিট করে দেবেন যদি পার্মানেন্টলি ডিলিট করতে চান। তো এইভাবে আপনাদের যাবতীয় যে খরচ আছে সেগুলো আপনি এখানে ইনপুট দিতে পারবেন অ্যাড নিউ করে। তারপর আসেন কন্ট্রা এন্ট্রি। কন্ট্রা এন্ট্রিটা কি, আপনার দেখা হলো ক্যাশ থেকে ব্যাংকে টাকা জমা দিয়েছেন, ব্যাংক থেকে টাকা তুলে আবার ক্যাশে নিয়েছেন, আবার ব্যাংক থেকে মোবাইল ব্যাঙ্কিংয়ে জমা দিয়েছেন কিংবা মোবাইল ব্যাংক থেকে ক্যাশে দিয়েছেন, বিভিন্ন রকম যে ইন্টার ট্রানজ্যাকশন, এক অ্যাকাউন্ট থেকে আর এক অ্যাকাউন্টে টাকা দিয়েছেন বা টাকা তুলেছেন, এইগুলো এটাকে বলা হয় কন্ট্রা এন্ট্রি। আপনি জাস্ট আমি একটা করে দেখাই, অ্যাড নিউ করেন, ফ্রম অ্যাকাউন্ট মানে কোন অ্যাকাউন্ট থেকে, ফ্রম কোন অ্যাকাউন্ট থেকে কোন অ্যাকাউন্টে যাব নিতে চাচ্ছেন। তো আপনি দেখা গেলো যে আপনি দিচ্ছেন যে আপনি ডিবিবিএল থেকে আপনি ক্যাশে নেবেন, তার মানে কি ক্যাশটা উইথড্র করেছেন, ক্যাশ তুলছেন, কোন অ্যাকাউন্ট থেকে নিচ্ছেন, ডিবিবিএল থেকে ক্যাশে নিচ্ছেন। এখানে যদি কিছু লিখতে চান লিখে দেন যে ক্যাশ উইথড্র, আপনি অ্যামাউন্ট আমি ধরে নিচ্ছি যে আপনার অ্যামাউন্ট আপনার বিশ হাজার টাকা। আপনি সাথে দেখা গেলো যে ডিবিবিএল থেকে যদি মনে করেন যে না ডিবিবিএল থেকে আপনি আরও এক কয়েকটা অ্যাকাউন্টে নেবেন, ডিবিবিএল থেকে আপনি ইয়ে অ্যাকাউন্টে নেবেন, আপনি দেখা গেলো যে ডিবিবিএল থেকে আপনি আইবিবিএল এর টাকা ট্রান্সফার করবেন, সেক্ষেত্রে আপনি লিখে দিলেন ব্যাংক ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, এটাও দেখা গেলো যে আপনি দিয়ে দিলেন তিরিশ হাজার টাকা। ট্যাব ইউজ করবেন, কিবোর্ডে ট্যাব ইউজ করলে খুব সহজে আপনার মাউস ইউজ করা লাগবে না। এই যতগুলো আছে শর্টকাট হচ্ছে ট্যাব, এই এটা থেকে এইখানে গেলে, এই কলাম থেকে এই কলামে গেলে আপনি ট্যাব ইউজ করবেন, তাহলে আপনাদের জন্য ইজি হবে। তো এইভাবে আপনি জাস্ট সেভ কন্ট্রা দিয়ে দেন, এই যে কন্ট্রাটা সেভ হয়ে গেল। আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনার কি কি কাহিনী ঘটছে এই কন্ট্রা এন্ট্রিতে। আজকের ডেটে ডিবিবিএল এর আপনি এই যে পঞ্চাশ হাজার টাকা আপনার ইয়ে করেছেন, তারপরে ক্যাশ উইথড্র করেছেন ডিবিবিএল থেকে আপনার টাকা আসছে কত, পঞ্চাশ হাজার, আর ক্যাশ উইথড্র হয়েছে বিশ হাজার টাকা। তারপরে যে আপনার আইবিবিএল এ ব্যাংকে ট্রান্সফার করেছেন তিরিশ হাজার টাকা। তো যাবতীয় যে কন্ট্রা যেগুলো আছে সে কন্ট্রাগুলো কিন্তু আপনার এইভাবে চলে আসবে। আপনি যে কন্ট্রা যেগুলো দিবেন সেগুলো কিন্তু এখান থেকে এভাবে চলে আসবে। আপনি চাইলে যদি ডিলিট করতে চান আপনি এখান থেকে ডিলিট করে দিয়ে আবার ত্রাস থেকে ডিলিট করে দিতে পারবেন। এবং আপনি যখন যদি এটার রিপোর্ট দেখতে চান, আমি ক্যাশ ব্যাংকের রিপোর্ট দেখবো, আপনি যদি রিপোর্ট সেকশনে যান দেখেন কি ঘটছে। এই যে অ্যাকাউন্টস রিপোর্টে যে আপনি যদি ব্যাংক বুকে যান, তো ব্যাংক বুকে গেলে এই যে আপনার ব্যাংকে ট্রান্সফার কোথা থেকে আসছে আজকে ডেটে, এই যে ডিবিবিএল থেকে এই ব্যাংকে ট্রান্সফার আসছে। এটা কিন্তু টোটাল যত ব্যাংকের হিসাব সব চলে আসছে। এখন আপনি স্পেসিফিকলি দেখতে চাচ্ছেন কোন ব্যাংক অ্যাকাউন্ট, ডিবিবিএল দেখব, শুধু ডিবিবিএল। তো ডিবিবিএলে ক্লিক করেন, ডিবিবিএল থেকে আপনি টোটাল কন্ট্রা এন্ট্রি হয়েছে পঞ্চাশ হাজার টাকা টোটাল। যে আপনার একটা কি কী কী হয়েছে, এই যে আপনার যেটা বললাম একটু আগে, আপনি ডিটেলস দেখতে চাইলে যে তিরিশ হাজার টাকা ব্যাংকে ট্রান্সফার করেছেন, যেহেতু ব্যাংকের আর একটা কিন্তু ক্যাশে উইথড্র করেছেন, এই যে ক্যাশ বুকে গেলে কিন্তু আপনি পেয়ে যাবেন যে আপনার কি হয়েছে, এই যে কন্ট্রা এন্ট্রি ক্যাশ উইথড্র এই যে বিশ হাজার টাকা, ঠিক আছে। আপনার এই যে আগে ক্যাশ বুকে ব্যালেন্স ছিল বিয়াল্লিশ হাজার সত্তর সতেরো টাকা, এখন দেখেন ব্যালেন্স হয়ে গেছে বাষট্টি হাজার সতেরো টাকা। তো এইভাবে আপনারা আপনাদের যে কন্ট্রা এন্ট্রি ক্যাশ ব্যাংক যা কিছু আছে, কোন অ্যাকাউন্ট থেকে কোন অ্যাকাউন্টে তুলবেন, সব এন্ট্রিগুলো এখানে দিয়ে দেবেন, ইনশাআল্লাহ সব জায়গাতে তখন চলে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন অ্যাকাউন্টসের সেকশনটা কি। এখানে আপনার এক্সপেন্স কীভাবে অ্যাড করবেন, ওপেনিং ইনভেস্টমেন্ট অ্যাড করবেন, ওপেনিং ইনভেস্টমেন্ট সফটওয়্যার নেওয়ার সাথে সাথে আপনি অ্যাড করে দেবেন। আপনার যদি কোনো ব্যালেন্স নাও দিতে চান তাও অন্তত জিরো দিয়ে আপনার bank account, bKash, Nagad, mobile money, cash সবগুলো এখানে বসাই দিবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।